তাহলে কি ভাঙনের মুখে বিরোধী ইন্ডি জোট? শীতকালীন অধিবেশনেই কি জুবুথুবু মেরে গেল লোকসভা নির্বাচনের আগে ঢাকঢোল পিটিয়ে বানানো বিরোধী জোট, যাকে ভালোবেসে বিজেপি বিরোধীরা বলেছিলেন ইন্ডিয়া জোট? সংসদের ভিতরে বাইরে কি তাহলে এবার একঘরে হওয়ার মুখে জাতীয় কংগ্রেস? অথচ এমন কিছু তো হওয়ার কথা ছিল না। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবার পর থেকে এই প্রথমবার দেশ জুড়ে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। নীতিশ এবং নাইডুর উপাসে দুই শরিকের ভরসায় সংসার চালাতে হচ্ছে মোদীকে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর বিরোধীরা কার্যত কটাক্ষ করেছিলেন বিজেপি নেতাদের। বলেছিলেন, প্রথমবার প্রকৃত কোয়ালিশন জোট চালাতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। অথচ লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের মাত্র ছ মাসের মধ্যে বিরোধী ইন্ডি জোট ভেঙে ছত্রখান। অথচ দেশ জুড়ে সরকারকে ঘিরে ধরবার ইস্যু খুব একটা কম ছিল না। আদানিদের ঘুষকাণ্ড থেকে বাংলাদেশের অস্থিরতা, দেশের ভিতরে মণিপুর, সম্ভল কৃষক আন্দোলন থেকে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, ক্রমবর্ধমান ট্রেন দুর্ঘটনা থেকে কেন্দ্র রাজ্য সম্পর্ক, টাকার দাম কমা থেকে জিডিপি, সংসদের ভিতরে আনা গুরুত্বপূর্ণ বিল, এমন অসংখ্য বিষয় ছিল যা নিয়ে সংসদের ভিতরে বাইরে মোদী সরকারকে চাপে ফেলতে পারত বিরোধী জোট। কিন্তু লোকসভা নির্বাচনের পর দু রাজ্যের বিধানসভা নির্বাচন সহ বিভিন্ন রাজ্যে একাধিক আসনে উপনির্বাচনের ফলাফলে বিরোধীদের হারই কি এলোমেলো করে দিল বিরোধী ঐক্য, ভেঙে গেল ইন্ডি। অন্তত শীতকালীন অধিবেশনের শুরুতে তিন তিনখানা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ইন্ডি জোটে ভাঙনের ছবি। ঘটনা এক, ইন্ডি জোটের সাংসদদের বৈঠকে তৃণমূলের অনুপস্থিতি। ইন্ডি জোটের সাংসদদের বৈঠকে তৃণমূল অনুপস্থিত ছিল। সংসদের ভিতরে ফ্লোর ম্যানেজমেন্টের বৈঠক ডেকেছিলেন মল্লিকার্জুন খার্গে। ইন্ডি জোটের তৃতীয় বড় শরিক তৃণমূল এড়িয়ে গেল সে বৈঠক। কারণ না জানালেও তৃণমূল সূত্রে খবর, কার্যত কংগ্রেস নেতা এবং সংসদে বিরোধী দলনেতা রাহুলের পথে হাঁটতে চাইছে না trinamool congress. কংগ্রেস যখন আদানি ইস্যুতে মোদী সরকারকে সংসদে ঘিরতে চাইছেন, ঠিক তখন তৃণমূলের দাবি আদানি ইস্যুতে সংসদে নীরবতা বজায় রাখতে হবে, কারণ রাজ্যে নাকি আদানিদের বিনিয়োগ আসার কথা। ইন্ডি জোটের বৈঠকে যোগ দেয়নি দ্বিতীয় বড় শরিক samajbadi party এবং aap. দিল্লি ও উত্তরপ্রদেশে ইন্ডি জোটের ফলাফলই কি তার বড় কারণ? ঘটনা দুই, বাংলাদেশ ইস্যু। আবার বাংলাদেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা রাজ্য বিধানসভার মন্তব্যেও গোল বেঁধেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বাংলাদেশে রাষ্ট্রসংঘের শান্তি সেনা পাঠানোর প্রস্তাব পাঠাক কেন্দ্রীয় সরকার। মমতার এই প্রস্তাবকে কটাক্ষ করেছে কংগ্রেসের সাংসদ শশী থারুর।
আর তাকে পাল্টা জবাব দিয়েছে trinamool congress সাংসদ কল্যাণ ব্যানার্জিও। কংগ্রেসও চাইছে না বাংলাদেশ ইস্যু নিয়ে সরকারকে বিব্রত করতে। ঘটনা তিন, ইন্ডি জোটের মুখ। ইন্ডি জোটের মুখ কে হবেন তা নিয়েও গোল বেঁধেছে বিরোধী জোটে। সম্প্রতি তৃণমূল সাংসদ কীর্তি আজাদ মন্তব্য করেছেন, ইন্ডি জোটের মুখ হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ বিজেপি জয়ের তরী নাকি থমকে যায় বাংলায় এসে। শেষ উপনির্বাচনেও তার ছবি দেখা গেছে। tmc সাংসদের এই মন্তব্য ঘিরেও বিতর্ক তৈরি হয়েছে জোটে, কটাক্ষ করতে চাননি কংগ্রেসের তামিলনাড়ুর সাংসদ মণিকাম টেগর। ফলে ইন্ডি জোটের নেতা হওয়ার বিতর্ক বেড়েছে বই কমেনি। জোট তৈরির শুরুর দিন থেকে যে বিতর্কের জেরে বারবার ধাক্কা খেয়েছে ইন্ডি জোট। হাতে রইল পেন্সিল। তাহলে জোটের হাতে কি রইল পেন্সিল ছাড়া? কিচ্ছু না। যে শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় সরকারকে সংসদের ভিতরে বাইরে ঘিরবার এত ইস্যু পেয়েছিল, সেই জ্বলন্ত সব ইস্যু ছেড়ে বিরোধী ইন্ডি জোট নিজেদের মধ্যেই উত্তাপ বাড়াচ্ছে। মমতার নেতা হওয়ার লোভ, রাজ্যের মধ্যে অসংখ্য দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে একটানা লড়তে থাকা তৃণমূল নেত্রী কোথায় দিল্লিতে গিয়ে একটি নেতা হওয়ার শ্বাস ফেলবেন, সেটাও ইন্ডি জোটের নেতারা হতে দিতে রাজি নন। আর পাঁচশো পঁয়তাল্লিশ জনের লোকসভায় একশো পার না হওয়া কংগ্রেস নেতার আসনে বসে বাকি বিরোধী দলগুলোকে পরিচালনা করবে, সেটাও মানতে রাজি নন বাকি নেতারা। ফলে সংসদে ফের এক ঘরে কংগ্রেস।
কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। যত দিন এগোচ্ছে কংগ্রেস কার্যত একটা পরজীবী রাজনৈতিক দল হয়ে যাচ্ছে এবং সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ভারতবর্ষের পার্লামেন্টকে অচল করে দিয়ে তাদের জীবনের যে চাওয়া পাওয়াটা আছে সেটা থেকে তাদের বঞ্চিত করে দেওয়া।
বিরোধী আসন সংখ্যায় দুই এবং তিন নম্বরে আছে samajbadi party ও তৃণমূল, তারা তো বেঁকে বসেইছে। এমনকি বিরোধী আসন সংখ্যায় ন নম্বরে থাকা aap, যাদের সাংসদের সংখ্যা মাত্র তিন, তারাও কংগ্রেসকে প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে নেয়ার দায় পড়েই কংগ্রেসের হাত ধরেছিল লোকসভা নির্বাচনে তারা। আগামী দিল্লি নির্বাচনে তারা একাই লড়বে। তাহলে হাতে সেই পেন্সিলই ভরসা।
এই যে ইন্ডিয়া জোট দেখছেন, কংগ্রেস, তৃণমূল, aap, এরা কেউ কারোর সঙ্গে নেই। এদের মধ্যে কোনো স্থিরতা নেই, নির্দিষ্ট অবস্থান নেই, কোথা থেকে এসেছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের ধ্যান ধারণা নেই, এবং কোথায় নিয়ে যাবে নিজেদের এবং দেশকে সেই ভবিষ্যতের ঠিকানাটা জানা নেই। এরা স্ববিরোধিতা নিয়েই রাজনীতি করে। এবং কংগ্রেস আজকে যা বলছে আজ থেকে তিন দিন পরে অন্য কথা বলবে। এদের উপরে ভিত্তি করে ভারতবর্ষের রাজনীতি ভবিষ্যতে পরিচালিত হবে না।
ফলে বিশেষজ্ঞরা বলছেন, এত ইস্যু থাকা সত্ত্বেও শীতকালীন অধিবেশনে বিরোধীদের মধ্যের উত্তাপেই হাত পা সেঁকে নেওয়ার বেদম ভালো সুযোগ পাবেন সরকার পক্ষ, বিজেপি এবং এনডিএ। Madhyom bureau report.